কেউ আমাদেরকে বাঁচানোর জন্য যাবে না। এটা বেশি দূরে নয়। যার হায়াত যতদিন, রসুল বলেছেন ইদা মাতাল ইনসান ফাকাদ কামাত কিয়ামাতাহ, মানুষ যেদিন মারা যায় ওই দিন থেকেই তার কেয়ামত শুরু। কেয়ামত বেশি দূরে নয়। মানুষ যেদিন মারা যায় সেই দিন থেকেই তার কেয়ামত শুরু, অর্থাৎ কেয়ামত বেশি দূরে নয়। আমরা অনেকেই মনে করি যে কেয়ামত তো অনেক দূরে। অনেকে আমরা হিসাবের কথা, কবরের আযাবটা নিয়ে, কবরের আযাবের ব্যাপারে ঠাট্টা করি। কবরের আযাবের ব্যাপারে যে ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ করবে, অনেকে আছে যে নামাজের কথা বললে, ধরেন নামাজ, আপনি নামাজ পড়েন, আরেকজনকে আপনি বলতেছেন ভাই চলো নামাজ পড়ি, তখন হয়তোবা সে নাম, অনেকে আছে এরকম যে নামাজ পড়তে আসে না একটা। আবার অনেকে আছে যে নামাজ পড়ে কি হবে, নামাজ পড়ে কি হবে, কবরের শাস্তির কথা বললে বললো যে কে দেখে এসেছে শাস্তি, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, ওই ব্যক্তির ঈমান থাকবে না। যে ব্যক্তি এই ধরনের কথা বলবে যে নামাজ পড়লে কি হবে, নামাজ পড়লে কি হবে, কবরের শাস্তি কে দেখে এসেছে, জাহান্নামের শাস্তি হবে, এইগুলার প্রমাণটা কি, ওই ব্যক্তির আর কোনো ঈমান থাকবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে, নামাজের সময় হলে নামাজ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দার যে হিসাবটা নেবেন সেটা হচ্ছে নামাজের হিসাব নেবেন। কবরে তিনটি প্রশ্ন, আর সাথে আরেকটি প্রশ্ন, চারটি প্রশ্ন করা হয় কবরে। মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিউকা মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তিনটি প্রশ্ন করা হয়।